আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবর মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো যে একজন পরীক্ষার্থী, সেটা এসএসসি হোক অথবা এইচএসসি হোক, পরীক্ষার হলে বসার পরে তার কয়েকটি যে নির্দেশনা আছে, কয়েকটি বিষয় যে তাকে লক্ষ্য করতে হয়, সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত যে একজন পরীক্ষার্থী যখন পরীক্ষার হলের উদ্দেশ্যে রওনা হবে, অবশ্যই তাকে ফাইলের মধ্যে যেই যেই জিনিসগুলো পরীক্ষার হলে লাগবে সেগুলো নিয়ে যেতে হবে। ফার্স্ট অফ অল আপনার একটা কলম কলম লাগবে, স্কেল লাগবে, আপনার অ্যাডমিট কার্ড লাগবে, আপনার এই যাবতীয় যে টুকিটাকি জিনিসগুলো আছে সেগুলো আপনি নিয়ে যাবেন। আর আপনি যখন খাতায় মার্জিন টানাবেন তখন আপনি হচ্ছে পেন্সিলটাই ব্যবহার করাটা উত্তম। কেন পেন্সিলটা ব্যবহার করাটা উত্তম? কারণ আপনি যখন এই কলম দিয়ে যখন মার্জিন করতে যাবেন তখন দেখবেন যে কলমের অতিরিক্ত আপনার কালিগুলো চলে আসে, ফলে খাতাগুলো দেখতে খারাপ দেখা যায়। আর আপনি যদি পেন্সিল দিয়ে মার্জিন করেন সুন্দর দেখা যাবে খাতাগুলো। তো প্রথমত আপনার এইগুলো নিতে হবে। তারপর যখন আপনি পরীক্ষার হলে বসবেন, আর এমন কোনো ডিভাইস নিয়ে যাবেন না যার কারণে আপনি এক্সপেলও হয়ে যেতে পারেন। আপনি পরীক্ষার হলে যখন বসবেন তখন অবশ্যই একটা বিষয় খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আপনি বাড়তি কোনো কথা বলবেন না, প্লাস ব্রেনের উপর কোনো চাপ দিবেন না। তাহলে দেখবেন যে আপনি রোল রেজিস্ট্রেশন লিখতে গেলে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। পরীক্ষার হলে প্রশ্নের উত্তরের চাইতে আপনার রোল রেজিস্ট্রেশনটা সঠিক হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। আপনার যদি রোল রেজিস্ট্রেশনটা যদি সঠিক না হয় সেক্ষেত্রে আপনার খাতাটাই বাতিল হয়ে যাবে। এজন্য আপনাকে রোল রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ড দেখে দেখে খুব সুন্দর করে পূরণ করতে হবে। এবং আপনার যদি রোল রেজিস্ট্রেশন কোথাও ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরীক্ষার হলে যারা গার্ড থাকবে, যে সমস্ত টিচারগুলো, তারা দেখবেন অনেক ফ্রেন্ডলি হয় এবং অনেক ভালো হয়, তাদের কাছ থেকে আপনারা এই হেল্পটা নিতে পারবেন। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আপনারা ফাঁকাফাঁকি না করে এবং সেই ভুলটা ওই টিচারকে বলবেন যে আমার হচ্ছে এই ভুলটা হয়েছে, তো তারা দেখবেন যে খুব সুন্দর করে সলভ করে দেবে। এজন্য খুব মনোযোগ দিয়ে হচ্ছে আপনার রোল রেজিস্ট্রেশন এবং সেট কোড, বিশেষ করে আবার সেট কোডটা অনেক ইম্পর্টেন্ট। অনেকে আছে সেট কোড হয়তো ক খ গ ঘ এই চারটার মধ্যে সেট কোডটা লেখে কিন্তু পূরণ করে না, কিন্তু আপনার সেট কোডটাও পূরণ করাটা ইম্পর্টেন্ট। তো আবার হচ্ছে যে আপনার বিষয় কোড যেটা থাকে সেটাও আপনার পূরণ করতে হয়। কারণ আপনি দেখবেন যে পরীক্ষার হলে আপনি যেই খাতায় হচ্ছে রোল রেজিস্ট্রেশনটা লেখেন ওইটা হচ্ছে টিচাররা ছিঁড়ে নিয়ে যায়। তো আপনি যদি সেট কোডটা না লেখেন, আপনার যদি বিষয় কোডটা না লেখেন, তাহলে দেখা যাবে যে কোন পরীক্ষা তারা সেটা বুঝবে না। বিষয় কোডের উপর ডিপেন্ড করে তারা হচ্ছে বোঝে যে আজকের পরীক্ষাটা কি ছিল বা এই খাতাটা কোন পরীক্ষার খাতা, কোন সাবজেক্টের খাতা। তো এই জন্য আপনার সব কিছু ভালো করে খেয়াল করে লিখতে হবে। আচ্ছা, তারপরে যখন আপনার লেখাটা শেষ হবে তখন আপনি যখন প্রশ্নটা শুরু করবেন তখন কয়েকটা নির্দেশনা আছে। প্রশ্নটা শুরু করার প্রথমে দেখবেন যে আপনার কোনটা আপনার কমন আসছে, কোনটা আপনি ভালো লিখতে পারবেন, তো ওইটা দিয়েই শুরু করবেন। সেটা হোক লাস্টের প্রশ্ন অথবা মাঝখানের প্রশ্ন। শুরুতে প্রশ্ন যদি আপনি কমন না হয়, লাস্টের প্রশ্ন আপনার কাছে কমন মনে হয়, তাহলে আপনি লাস্টের প্রশ্ন দিয়েই শুরু করতে পারবেন। অনেকে আছে এরকম যে আমি তো প্রথমে প্রশ্নগুলো সলভ করতে পারতেছি না, তাহলে লাস্ট থেকে যদি আমি শুরু করি তাহলে কি আমি নাম্বারগুলো পাবো ঠিকঠাক? তো এটা আসলে ওই রকম কোনো ভয়ের কারণ নেই। আপনি লাস্টের প্রশ্নটাও যেরকম করেন, আপনি প্রথমের প্রশ্নটাও ঠিক সেরকমই ইম্পর্টেন্ট, দুটাই একদম সমান সমান ইম্পর্টেন্ট, তো কোনোটার থেকে কোনোটা কম নয়। এজন্য আপনি যদি লাস্টের প্রশ্ন যদি আপনি কমন থাকে, যদি আপনি ভালো করে লিখতে পারেন, তাহলে আগে আপনি দেখবেন হচ্ছে লাস্টের প্রশ্ন থেকে লেখা শুরু করে দিবেন। আর আপনার লেখা যখন সুন্দর হবে, প্রথম দিক থেকে যখন লেখা সুন্দর হবে, একজন টিচার খাতা দেখা তো প্রথম থেকেই শুরু করে, একদম শেষ পৃষ্ঠা থেকে তো খাতা দেখা শুরু করে না। এজন্য আপনি যদি প্রথম পৃষ্ঠাগুলো যদি ভালো হয়, লেখা যদি সুন্দর হয়, তাহলে আপনার ওই শেষ পর্যন্ত টিচাররা অত মনোযোগ দিয়ে খাতা দেখে না। প্রথমে যেরকম মনোযোগ দিয়ে দেখে, একদম শেষে ওরকম মনোযোগ দিয়ে দেখে না। এজন্য আপনার প্রথমে লেখাগুলো সুন্দর করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে এমসিকিউ বিষয়টা, আপনার এমসিকিউ, আপনি যদি এমসিকিউ কমন পান তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কমন না পান তাহলে এমসিকিউ কিভাবে পাস করবেন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। এমসিকিউতে যদি আপনি ফেল করেন, আপনি সৃজনশীল সাতটা খুব সুন্দর লিখে আসলেন, আপনার সাতটায় ষাট মার্ক পেলেন সত্তরের মধ্যে, কিন্তু আপনি এমসিকিউতে ফেল করলে আপনার পুরো খাতাটাই ফেল, তো আপনার আবার পরীক্ষাটা দিতে হবে। এই জন্য এমসিকিউ বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইখানে হচ্ছে আপনার একে এক নাম্বারই দিবে, দুইয়ে দুই নাম্বারই দিবে, এইখানে আপনার কোনো কাটার নাম্বার নাই। যদি ভুল হয় এক নাম্বারই ভুল হবে, যদি সঠিক হয় এক নাম্বারই আপনি পাবেন। এই জন্য এমসিকিউ ভালো করে খেয়াল করবেন এবং এমসিকিউ অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য আপনি এমসিকিউটা মনোযোগ দিয়ে আপনি ফিল আপ করবেন। আপনি দেখবেন যে আপনার আপনি যে এমসিকিউর যে সেটটা পাবেন, আপনার পাশের জন সেই সেটটা পাবে না। সুতরাং তার যদি সতেরো নাম্বার, সাপোজ ধরেন যে তার সতেরো নাম্বারে ক নাম্বার অ্যান্সার, আপনার সতেরো নাম্বার কিন্তু ক নাম্বার হবে না। প্রশ্ন একই থাকবে কিন্তু একটু ঘোরানো ফেরানো থাকবে। এই জন্য অন্যের খাতা দিয়ে কখনোই আপনি এমসিকিউ ফিল আপ করতে যাবেন না। প্রশ্ন দেখবেন, প্রশ্ন অন্য থেকে যদি সাহায্য নিতে চান তাহলে প্রশ্ন দেখে এবং প্রশ্ন বলবেন, তাহলে প্রশ্ন ওই প্রশ্নটা ওনার হয়তো অন্য নাম্বারের মধ্যে আছে, সতেরো নাম্বারে না থাকলে অন্য নাম্বারের মধ্যে আছে। এই জন্য আপনাকে প্রশ্নটা বলতে হবে এবং প্রশ্নটা বুঝতে হবে। তো এই এইভাবে যদি আপনি এমসিকিউটা লিখে আসতে পারেন এবং সৃজনশীল লিখে আসতে পারেন, আপনার একটা টার্গেট রাখবেন দুই ঘন্টা তিরিশের তিরিশ মিনিটের মধ্যে সাতটা সৃজনশীল লেখা কিন্তু খুবই টাফ। এই জন্য আপনি যদি পনেরো মিনিটের একটু বেশি করে সময় দেন একটা সৃজনশীলে, তাহলে আপনার সাতটা সৃজনশীল লিখে আপনি রিভিশনটাও দিয়ে আসতে পারবেন। রিভিশনটাও অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার হলে এমনিতে সবাই আপসেট হয়ে থাকে এবং ওই সময় মানে ভুল করার সম্ভাবনাটা একটু বেশি থাকে। এজন্য আপনি যদি রিভিশনের একটু সময় পান তাহলে আপনার জন্য ভালো হবে। রিভিশন বিশেষ করে প্রথমে যে রিভিশনটা দেবেন সেটা হচ্ছে রোল রেজিস্ট্রেশন। কেন বারবার এই কথা বলতেছি, কারণ রোল রেজিস্ট্রেশন ভুল তো আপনার খাতায় ভুল। তো এই জন্য রোল রেজিস্ট্রেশন এবং আপনি দেখবেন যে টিচার সিগনেচার করছে কিনা, প্লাস আপনি আবার ওই একটা শিট আসে ওই শিট আবার আপনি সিগনেচার করেছেন কিনা, এরকম খেয়াল করবেন। তো এই এইগুলো রিভিশন দিবেন প্রথমত, তারপর দেখবেন সেট কোড লিখেছেন কিনা, তারপর হচ্ছে বিষয় কোড লিখেছেন কিনা, এরকম রিভিশন দেওয়ার পর দেখবেন যে কয়টা সৃজনশীল লিখেছেন। অনেক সময় দেখা যায় যে আমরা ছয়টা সৃজনশীল লেখার পর মনে হয় না সাতটাই লিখেছি, এরকম অনেক ভুল হয়। তো এই এইভাবে আপনারা রিভিশনটা দিবেন এবং এমসিকিউটা খেয়াল করবেন যে ঠিকঠাক এমসিকিউর কোডগুলো ভরাট করেছেন কিনা। আরেকটা কথা হচ্ছে যে আপনি হয়তো এরকম অনেক সময় হয় যে এক নম্বরের হয়তো ক নাম্বার, দুই নম্বরের খ নাম্বার, তিন নম্বরের গ নাম্বার, এরকম লিখতে লিখতে দেখা যায় যে মানে আপনার জানা উত্তরটা অন্য একটা কোডে পূরণ করে ফেলেন। হয়তো অর্থাৎ আপনার পাঁচ নাম্বারের হয়তো ক নাম্বারটা সঠিক, আপনি খ নাম্বারটা পূরণ করে ফেলছেন। তো এটা আপনি যদি আবার ক নাম্বার পূরণ করেন তাহলে এটা হবে না, ওইটা ভুল মানে ভুল। এই জন্য খুব খেয়াল করে আপনার হচ্ছে এমসিকিউটা পূরণ করতে হবে। একটা এমসিকিউতে দুইটা বা তিনটা এরকম পূরণ করলে ওই এমসিকিউটাই ভুল। এই জন্য রিভিশনের সময়টাও ইম্পর্টেন্ট। এই জন্য রিভিশনের জন্য কিছু সময় রাখবেন। তো এইভাবে গোছানো এবং এই এত সুন্দরভাবে যদি আপনারা পরীক্ষা যদি উপস্থাপন হতে পারেন বা উপস্থাপিত করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের রেজাল্ট অনেক ভালো হবে। ভালো পড়াশোনা তো সবাই করতে পারে, কিন্তু সবাই ভালো করে লিখতে পারে না। সুবিন্যাস বা একটু সুন্দর করে সু সুগঠনভাবে কেউ লিখতে পারে না, এই জন্য অনেকের নাম্বার কম আসে। আবার অনেকে আছে অল্প পড়াশোনা করেও সুন্দর করে খাতায় উপস্থাপন করতে পারে, যার কারণে তাদের রেজাল্টটাও ভালো হয়। এটা হচ্ছে রেজাল্ট ভালো করার একটা মূল চাবিকাঠি, যে সুন্দর গঠনমূলক লিখে আসতে হবে। গঠনমূলক লেখার মাধ্যমেই আপনার হচ্ছে নাম্বারটা ডিপেন্ড করে। আসলে সৃজনশীল আপনার কোনো ইয়ার বিষয় না যে আপনার মুখস্থ লিখতে হবে। ক খটা ইম্পর্টেন্ট, কিন্তু ঘ হয় আপনার হচ্ছে গঠনমূলক আপনার কথাগুলো লিখতে হবে। গঠনমূলক কথার মাধ্যমে আপনাকে একজন টিচার হচ্ছে নাম্বার দেবে যে এই স্টুডেন্টের মধ্যে কতটুকু সৃজনশীলতা আছে, তার উপর ডিপেন্ড করে আপনাকে নাম্বার দেবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। যদি এই ভিডিও থেকে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।